সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির এলাম। তো এটা দেখতে পাচ্ছেন প্রাইভেট কোম্পানি। তো আপনারা দেখতে পাচ্ছেন Abul Khair group, Abul Khair group P C O P S O prime sales officer. তো আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো বেতন দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা মাসিক। তো সবার উদ্দেশ্যেই বলে রাখি যে আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকি। আপনারা চাইলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে পারেন, কারণ আমরা সব ধরনের আপডেটগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। বেশি কথা বাড়াচ্ছি না, এবারে চলুন বিস্তারিত আলোচনা করি। দেখতেই পাচ্ছেন চাকরির সার সংক্ষেপ, পদ সংখ্যা রয়েছে একষট্টি, অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রয়োজনীয় বিষয় সমূহ এবারে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অতিরিক্ত প্রয়োজনীয়তা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার, অনার্স, মাস্টার্স এবং অভিজ্ঞতা লাস্টে এক বছরের অভিজ্ঞতা লাগবে। আর এখানে বলা আছে the application have experience in in the following business area manufacturing F M C G. তো এখানে বাংলায় বলতেছে যে আপনাকে ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে fresher fresher are also encourage to apply. তো এখানে বলা আছে যে হচ্ছে আপনার নতুনদের জন্য, নবীনদের জন্য আপনারা আবেদন করবেন। তো অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। চাকরির দায়িত্ব সমূহ এবং কন্টেক্সটের আবুল খায়ের কনজিউমার গুড ডিভিশনে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। এবং এখানে বলা হচ্ছে দায় দায়িত্ব পাইকারি বিক্রেতা থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ, কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সম্পর্ক সুসম্পর্ক স্থাপন করা। তো এখানে দেখতে পাচ্ছেন কন কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, T A D A, mobile bill, city allowance allowance, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ এবং ঈদ বোনাস, টেরিটরি সেলস অফিসারের পদে পদোন্নতি সুযোগ রয়েছে। তো অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে প্রাইভেট কোম্পানিগুলোতে। যে ভাই বোনের অবশ্যই এই বিজ্ঞপ্তিটি ভালো লাগবে কিংবা চাকরি করার ইচ্ছুক আছেন অবশ্যই আবেদন করে নেবেন, সময় বেশি খুব একটা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্র ওয়ার্ক অফিস, অফিসের মাধ্যমে অফিসের মাধ্যমে মধ্যেই আপনাকে কাজ করতে হবে। চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার মানে আপনার হচ্ছে লিঙ্গ হচ্ছে অনলি মেল। তো এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আবেদনের পূর্বে পড়ুন বিস্তারিত, এখানে বলা আছে কিভাবে কি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অক্টোবর দুই হাজার পঁচিশ ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি, উপস্থিতির ঠিকানা, সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবুল খায়ের অফিস, শান্তিনগর আবাসিক এরিয়া, পুরাতন গরুর বাজার, খাগড়াছড়ি সদর, দুই অক্টোবর। তো এখানে তারপর দেখতে পাচ্ছেন জামাল কামাল হাউস, আদর্শ সদর উপজেলা গেট, কুচাইতলি মেডিকেল রোড, কুমিল্লা, দুই এবং নয় অক্টোবর। ওয়েসি ভিলা, মুনাফ চেয়ারম্যান ঘাটা, কেরানীহাট, বান্দরবান রোড, সাতকানিয়া সদর, চারই অক্টোবর।
তো তারপরে দেখতে পাচ্ছেন আপনারা আবুল খায়ের আবুল খায়ের ম্যারেজ অফিস, পাঠানবাড়ি রোড, ফেনী সদর, ছয় অক্টোবর। তারপরে উপরেই দেখতে পাচ্ছেন আবুল খায়ের ডিপো, মসুরি মোড় থেকে উত্তর পাশে চেয়ারম্যান মোড়, উত্তম মৌলভী পাড়া, রংপুর সদর, চারই অক্টোবর। তারপরে দেখতে পাচ্ছেন বদর টাওয়ার, ট্রাস্ট ব্যাংক ভবন, ই বুক, শাহজালাল উপশহর, সিলেট সদর, ছয় এবং বারোই অক্টোবর। তো এখানে দেখতে পাচ্ছেন ইকবাল এন্টারপ্রাইজ, বড়হাট, মৌলভীবাজার সদর, সাতই অক্টোবর। আবুল খায়ের ডিপো, রাজধানী মুরাইল, সান্তাহার রোড, আফরিন জুট স্পিনারের পাশে, বগুড়া সদর, আটই অক্টোবর। আবুল খায়ের অফিস দিঘাপতিতা হাই স্কুল রোড, দুইতলা মসজিদের বিপরীতে, নাটোর সদর, নয়ই অক্টোবর। আবুল খায়ের ডিপো, নুরুজ্জামান সড়ক, মাদ্রাসা, ত্রিমোহনী রোড, উডল্যান্ড বাবু স্টোরের বিপরীত, কুষ্টিয়া সদর, এগারোই অক্টোবর। হক ভিলা, মৌলভীবাজার মোড়, ব্রাহ্মণবাড়িয়া সদর, সমবায় মার্কেটের পাশে, আট আট এবং চোদ্দোই অক্টোবর। আবুল খায়ের অফিস, মোকামবাড়ি পৈল রোড, সায়ন্তানগর, হবিগঞ্জ সদর, তেরোই অক্টোবর। আবুল খায়ের ডিপো, রায়ের মহল, বড় মসজিদের বিপরীত, বয়রা বাজার, খুলনা সদর, তেরোই অক্টোবর। চৌমুহনী পশ্চিম বাজার, bank road, Bangladesh bank building, Shah Alam dealer point, Noakhali, চোদ্দো এবং একুশে অক্টোবর। আবুল খায়ের অফিস, অলিমিয়া ভবন, তৃতীয়তলা, বণিকপট্টি, পুরান বাজার, পটুয়াখালী সদর, পনেরোই অক্টোবর। দক্ষিণ বন্দানগর প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে গলি, আবুল খায়ের অফিস, শাঁখারিপাড়া, লক্ষ্মীপুর সদর, পনেরো এবং বাইশে October. Abul Khair depot, Ali chairman market, ছয় মাইল বাজার, বাবুগঞ্জ, বরিশাল, ষোলোই অক্টোবর। আবুল খায়ের অফিস, দারুণ ইস ইউসান মাদ্রাসার বিপরীতে, কুলপদ্দি চৌরাস্তা, কালকিনি রোড, মাদারি মাদারীপুর সদর, মাদারীপুর, আঠারোই অক্টোবর। আবুল খায়ের অফিস, চাউল বাজার, রোপন রূপন স্টোরের পাশে, বাজারঘাটা, কক্সবাজার, আঠারোই অক্টোবর। চন্নু ভবন, রওশন খান সড়ক, গ্রিন হাসপাতালের পাশে, আলিপুর, ফরিদপুর সদর, উনিশে October. Messrs Faruk traders, Abul Khair office, Bakultala লঞ্চঘাট রোড, পালবাজার, চাঁদপুর সদর, তেইশে অক্টোবর। আবুল খায়ের হেড অফিস ইউনিট দুই, ডিটি রোড, পাহাড়তলি, চট্টগ্রাম, পঁচিশে অক্টোবর। তো এই এই জেলাগুলোতে আপনারা চাকরির বিজ্ঞপ্তি সরাসরি আবেদন এবং ভাইবা দিতে পারবেন। তো এখানে বলা হচ্ছে রিজিউমি পাঠানোর উপায়, ওয়াক ইন সাক্ষাৎকার, বিদ্রোহ আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, আপডেট সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানার সময়ে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির তথ্যাবলী, আবুল খায়ের গ্রুপ, ঠিকানা ডিটি রোড, পটুয়াখালী, চিটাগাং। ব্যবসায়িক, ব্যবসার ধরন হচ্ছে ব্যবসায়িক। তো সবার উদ্দেশ্যে বলে রাখি, আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সুন্দর ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।